অনার্স সেকেন্ড ইয়ারের নন মেজর সাবজেক্টগুলোর মধ্যে ফিজিক্স থ্রি আর কেমিস্ট্রি টু এই দুইটা সাবজেক্টে ম্যাক্সিমাম স্টুডেন্টেরই ইমপ্রুভ আসে, কারণ তারা মেজর যে সাবজেক্টগুলো সেগুলো বেশি গুরুত্ব দেয় আর নন মেজর সাবজেক্টগুলোতে একদমই গুরুত্ব দেয় না, পরীক্ষার আগে জাস্ট পড়ে পরীক্ষা দেয়। তো আমি আজকে ফিজিক্স থ্রি বইয়ের চ্যাপ্টার ওয়ানের যে প্রশ্নগুলো বিগত সালে আসছে সবগুলোর সমাধান করব, আর পাশাপাশি চ্যাপ্টার ওয়ান থেকে একদম লাস্ট চ্যাপ্টার পর্যন্ত সবগুলো চ্যাপ্টারেরই বিগত সালের প্রশ্নগুলো সলভ করব, যেগুলো দু হাজার তেরো সাল থেকে এখন পর্যন্ত আসছে। তো শুরুতেই চ্যাপ্টার ওয়ানে যে প্রশ্নটা আমরা দেখব সেটা হচ্ছে কুলম্ব সূত্রটি বিবৃত ও ব্যাখ্যা করো। এখন কুলম্বের যে সূত্র, এটা সম্পর্কে আমাদের সবারই মানে মোটামুটি সবারই ধারণা আছে, কারণ আমরা সেই ক্লাস নাইন থেকে নাইন টেন পড়ছি, তারপরে হচ্ছে ইন্টারে পড়ছি, এখন আবার পড়া লাগতেছে। তো এটা সম্পর্কে সবারই ধারণা আছে, এটা মানে বোঝানোর মতো আর কি বলবো। সূত্রটা হচ্ছে আমরা সবাই জানি যে দুটি আধানের মধ্যে পারস্পরিক আকর্ষণ ও বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের পরিমাণের গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, আর এই বলটা আধানদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। এটা সূত্র, এটা সম্পর্কে আমাদের সবারই ধারণা আছে। এখন এটার ব্যাখ্যা দিতে চাইলে মানে ব্যাখ্যাও তো দিতে হবে, একটা হচ্ছে বিবৃত, বিবৃত অংশ এটা, এরপরে ব্যাখ্যা করব। তো ব্যাখ্যার ক্ষেত্রে অবশ্যই আমাদের দুইটা, এখানে দুইটা আধানের কথা বলছে, এদের আকর্ষণ বা বিকর্ষণ, আধানের মধ্যে হয় আকর্ষণ বল হয় নইলে বিকর্ষণ বল হয়, দুইটার একটা হবেই। যখন মানে আমরা জানি একই ধরনের আধানে বিকর্ষণ হয় আর ভিন্ন ধর্মী আধানে হচ্ছে আকর্ষণ হয়। তো আমরা শুরুতেই হচ্ছে ধরে নিব ব্যাখ্যার ক্ষেত্রে যে কোনো একটা মাধ্যমে দুইটা আধান কিউ ওয়ান আর কিউ টু, আর এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি, আর এদের একটা সংযোজক সরলরেখা এই যে এটা। তো আমরা ধরছি যে কোনো মাধ্যমে কিউ ওয়ান এবং কিউ টু মানের দুটি বিন্দু চার্জ পরস্পর হতে ডি দূরত্বে অবস্থিত, চার্জ দ্বয় পরস্পরের উপরে বল ক্রিয়া করে। দুইটা চার্জ রাখা হলে এদের মধ্যে একটা বল ক্রিয়া করবেই, হয় আকর্ষণ না হলে বিকর্ষণ। তো যেই যে বলটা, বলটাকে আমরা এফ ধরে নিলাম, তাহলে আমরা জানি এফ ভ্যারিজাস হচ্ছে Q one Q two divided by D square, আধান দ্বয়ের গুণফল। এই দুটো আধান যদি হয় কিউ ওয়ান কিউ টু, এদের দূরত্ব যদি ডি হয় আর একটা সংযোজক সরলরেখা এটা হয়, তাহলে আধান দুটার গুণফলের সমানুপাতিক আর এদের মধ্যবর্তী দূরত্ব ডি, এই ডির বর্গের ব্যস্তানুপাতিক, মানে ভাগ হবে D square, Q one Q two divided by হবে ডি স্কোয়ার, এখানে সমানুপাতিক চিহ্ন। তাহলে এখন আমরা এই সমানুপাতিক চিহ্ন যদি উঠাই দিতে চাই, একটা আমাদের সমানুপাতিক ধ্রুবক আনতে হবে। তো ধ্রুবক আমরা আনলাম এখানে সি, আর এই ভ্যারিজাস চিহ্ন উঠাই দেওয়া হলো এখানে সমান। এখানে লিখে দিতে হবে যে এখানে সি সমানুপাতিক ধ্রুবক।
এখন সিজিএস পদ্ধতিতে শূন্য মাধ্যমে সি সমান হচ্ছে ওয়ান। আমরা বেশ কয়েকটা পদ্ধতি সম্পর্কে জানি, সিজিএস পদ্ধতি, এমকেএস পদ্ধতি। ওকে, তো এখানে সিজিএস পদ্ধতিতে শূন্য মাধ্যমে, মাধ্যম যদি শূন্য হয় তখন সির মান হবে ওয়ান। এখন সির মান যদি ওয়ান হয় তখন আমরা এফ এর মান কি পাবো বা বলের মান কি পাবো? এফ সমান সির জায়গায় ওয়ান বসাও, ওয়ান ইন্টু সামথিং মানে ওইটাই তো হয়। এখানে Q one Q two divided by D square হলো। আবার আরেকটা পদ্ধতি আছে এমকেএস পদ্ধতি। এমকেএস পদ্ধতিতে শূন্য মাধ্যমে সি সমান হচ্ছে one by four pi epsilon naught. এটা হচ্ছে শূন্য মাধ্যমে এমকেএস পদ্ধতিতে সির মান। এখানে এই যে ইপসাইলন not এটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে শূন্য মাধ্যমে ভেদনযোগ্যতা। এটা আমরা জানি সবাই যে ইপসাইলন not ভেদনযোগ্যতা প্রকাশ করে। যখন এটা শূন্য মাধ্যমে ভেদনযোগ্যতা হবে তখন ইপসাইলন নটের মান হবে eight point eight five four into ten to the power minus twelve coulomb square per newton per metre square. Okay, এটা হচ্ছে একক। তাহলে এইটা যদি ইপসাইলন নটের মান হয় আমরা সির মান কত পাবো? তাহলে সি সমান পাবো, এখানে ইপসাইলন নটের জায়গায় মানটা বসায় দিব, এখানে ফোর আছে ফোর থাকলো, এই যে ফোর, আর এখানে হচ্ছে পাই, পাই এর মান আমরা জানি three point one four one six, তো এটা বসানো হয়েছে, এপসাইলন নটের মান বসানো হয়েছে। এখন এটা যদি ওয়ান দ্বারা ভাগ করে মানে ওয়ান ডিভাইডেড বাই এটা গুণ আকারে লিখি তাহলে আমরা এই মানটা পাবো nine into ten to the power nine newton metre square per coulomb square. তো এটা আমরা শূন্য মাধ্যমে ভেদনযোগ্যতার জন্য সি এর মান পাইলাম। আচ্ছা, একটা কথা বলি, সেটা হচ্ছে শূন্য মাধ্যমে বলে কিন্তু এখানে ইপসাইলনের পরে নট আসছে, আর শুধু ভেদনযোগ্যতা প্রকাশ করে ইপসাইলন দ্বারা। ওকে, তো এই যে সির একটা মান পাইছি, এখন আমরা এফ এর যে সূত্রটা এখানে যদি সির মানটা বসাই দিই আমরা কিরকম মান পাবো, এই যে এরকম। তো এফ, সুতরাং এফ সমান এই যে সূত্রটাতে আমরা সির জায়গায় এই মানটা বসাইছি ইপসাইলন সহ, এই মানটা বসাবো না, এটা কিন্তু আমরা বসাবো না, এই সূত্রের ব্যাখ্যার ক্ষেত্রে এই মানটা বসাবো না, সির জায়গায় শুধু আমরা এই যে মানটা ধরছিলাম সেটা বসাই দিব, এটা থাকলো। আর এখানে Q one Q two divided by D square ছিল সেটা থাকলো। আচ্ছা, এটা হচ্ছে কুলম্বের সূত্রের গাণিতিক রূপ। এখন ব্যাখ্যার ক্ষেত্রে শুধু গাণিতিক রূপ লিখলে হবে না, এটার ভেক্টর রূপও লিখতে হবে। এটা হচ্ছে গাণিতিক রূপ, এরপর আমরা ভেক্টর রূপে লেখার জন্য তাহলে এবং এখানে এফ ভেক্টর সমান আমরা লিখবো হচ্ছে ওয়ান বাই এই অংশটা থাকবে, এখানে ডি স্কোয়ার আছে ডি স্কোয়ার থাকলো, ইন্টু একটা ডি ভেক্টর বা একক ভেক্টর আনলাম, এখানে ডি একটা একক ভেক্টর আনলাম, যা কুলম্বের সূত্রের হচ্ছে ভেক্টর রূপ। এখানে এই যে ডি একটা ভেক্টর আনছি, এটা হচ্ছে এফ বরাবর একক ভেক্টর। যদি একক ভেক্টর হয় তাহলে আমরা কি করতে পারি, কুলম্বের সূত্রকে অন্যভাবে ভেক্টর রূপে লিখতে পারি। কিভাবে লেখা যায়, এটা হচ্ছে এই যে ডি স্কোয়ার ছিল এখানে আমরা কিউব দিব, আর এখানে ডি ছিল ডি থাকলো, বাকি সব যা আছে এখানে তাই থাকবে। তাহলে শূন্য মাধ্যম ব্যতীত অন্য মাধ্যমে এফ ভেক্টর সমান আমরা লিখতে পারি যে ওয়ান বাই এই যেটা four pi epsilon naught Q one Q two divided by D cube into D vector, এইভাবে আমরা লিখতে পারি। তো এই হচ্ছে আমাদের কুলম্বের সূত্রের ব্যাখ্যাটা। একটা হচ্ছে গাণিতিক রূপ, আর ভেক্টর রূপকে এইভাবে একভাবে লেখা যায়, আবার এইভাবেও লেখা যায়, দুই ভাবে।
তো আশা করি এটা বোঝা গেছে। চ্যাপ্টার ওয়ানের জন্য আরেকটা প্রশ্ন আমরা দেখব, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। আর এটা হচ্ছে খ বিভাগের জন্য আসে পাঁচ মার্কের জন্য। আবার অনেক সময় গ বিভাগের, গ বিভাগে কিন্তু অনেক সময় প্রশ্ন হয় ক এবং খ, ক কর জন্য একটা, খর জন্য একটা। খতে হচ্ছে চার নাম্বার, এই চার নাম্বারের জন্য এটা দিয়ে দেয় চার্জ কোয়ান্টায়ন বলতে কি বুঝো এই প্রশ্নটা। তো এটার উত্তর আমরা লিখবো চার্জ নিরবিচ্ছিন্ন নয়, এটি ন্যূনতম মানের পূর্ণ সংখ্যার গুণিতক হয়। ন্যূনতম চার্জ হচ্ছে একটি ইলেকট্রন বা প্রোটনের চার্জ, এর মান one point six into ten to the power minus nineteen coulomb. আমরা সবাই জানি যে প্রোটনের চার্জ বা ইলেকট্রনের চার্জ হচ্ছে কি one point six into ten to the power minus nineteen coulomb. তো এটা হচ্ছে ওই মানটা সমান, চার্জ কোয়ান্টায়নের ক্ষেত্রে ওই মানটা সমান হয়। কোনো বস্তুতে চার্জের মান নিরবচ্ছিন্ন হতে পারে না, চার্জ বিচ্ছিন্ন মানের অর্থাৎ ইলেকট্রনের আধানের গুণিতক হয়, একেই চার্জের কোয়ান্টায়ন বলে। এই জিনিসটা একটুখানি মুখস্থ করে নিতে হবে। তো এই হচ্ছে দুইটা প্রশ্ন আমাদের চ্যাপ্টার ওয়ানের জন্য খ এবং গ বিভাগের জন্য দরকার। আরেকটা আছে গাণিতিক পার্ট, ওটা আমরা পরবর্তী পার্টে দেখব, গাণিতিক সমস্যার সমাধান।